চলুন 15 লাইফ টাইম।
আরে না, সত্যি
এতক্ষণ হয়েছে আপনার ঈদ ভালো করে দেবো আমি, কেননা এত লাইফ টাইম ট্যাক্সের সাথে আছে, ওয়াগনারের থেকে কম প্রাইসে আছে।
আজকে দেখুন কত সুন্দর
এবার আপনারা বিচার করে নেবেন। 19-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স 4 লক্ষ টাকার কমে আছে। চলুন লাইফ টাইম ট্যাক্স
15 লাইফ টাইম ট্যাক্স করে দিলাম আপনাদের জন্য।
করে দিলাম, 30 ট্যাক্স বলছিলাম, লাইফ টাইম ট্যাক্স করে দিলাম।
হ্যাঁ,
4,25,000-এ দিলাম লাইফ টাইম।
লাইফ টাইম 4 লক্ষ।
1,85,000 টাকা লাইভে বলেছি, 10,000 কমিয়ে দিলাম যান।
কত টাকা নিম্ন ডাউন পেমেন্ট? জিরো।
নিম্ন ডাউন পেমেন্ট কিছু গাড়ির জিরো আছে আজকে, কিছু গাড়ির 10,000 15,000, ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট 50,000 আছে।
আর কিছু গাড়ি 20-30 হাজার। চলো একদম প্রথমেই ধামাকা।
সারপ্রাইজ দিই, আজকে চ্যালেঞ্জ হবে আপনার কাস্টমারকে ছুটবো চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো কাউকে না।
2019-এর ব্যালেনো, OLX, YouTube সব খুঁজে নেন, যা প্রাইস আজকে বলবো। আপনার জন্য কত দেবো?
আচ্ছা সাল বলেন, আমি বলে দিচ্ছি।
আপনার জন্য কত দেবো?
আমার জন্য
সাল না জেনে বলুন কত নেবেন?
1 লাখ পুরোপুরি।
বলেন 1 লাখে দিলাম, 1 লাখ।
1 লাখ চলেন
17-18-র গাড়ি 3 লক্ষ 4 লক্ষ 20-25-এ বিক্রি হয়।
একদম
19-এর লাস্টের গাড়ি 29 অব্দি ট্যাক্স, গাড়ির কোয়ালিটি দাদা আপনার সামনে আছে। 22-এর গাড়ি 3,15,000 টাকায় খুঁজে নেন।
3,15,000 টাকা 22-এর গাড়ি,
22-এর গাড়ি VXI রেকর্ডের সাথে কি রাম 3 লক্ষ
3,60,000।
3,75,000, 3,60,000।
আচ্ছা
আজকে এই গাড়ি দিয়ে দেবো 3,95,000 টাকায়, 16-র লাস্টের গাড়ি।
3 লাখ। কত সালের? ও অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে ভিডিও এই মুহূর্তে দেখছেন ABR Kar Care-এর ভিডিও। আর ABR Kar Care-এর প্রতিটা গাড়ি কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস হয়। তাহলে প্রতিটা গাড়ির আমাদের শোনা দরকার ডিটেলস অতি অবশ্যই, কত সালে গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, সঙ্গে গাড়ির দাম কত। আরো একটি জিনিস সেটা হলো কি ডাউন পেমেন্ট এবং কতদিনে লোন কমপ্লিট, কত বছর অবধি লোন করাতে পারেন, সর্বকিছুর জানকারি দেব। আমাদের দাদা কেমন আছেন? দাদা
দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছে একদম।
ঈদের সময়, রোজার সময় আপনারা এত টাইম দিচ্ছেন, এত কষ্ট করছেন, তার সার্ভিস যেন আপনার কাস্টমারদের আমরা দিতে পারি, আর ভালো প্রাইসে কোয়ালিটি কার যেন দিতে পারি।
আর 3টে দিন বাকি একদম দিতে পারি একদম। গাড়ির কোয়ালিটি ভালো প্রাইজে। আচ্ছা আজকে গাড়ির কোয়ালিটি কেমন হবে?
স্যার ম্যাক্সিমাম গাড়ি আমার কাছে রয়েছে 19-20-র, 17 থেকে নিচের গাড়ি কিছু গাড়ি আছে যেগুলো কাস্টমারদের এনকোয়ারি আছে কম পয়সায় গাড়ি দেওয়ার।
19-20।
নাহলে ব্যালেনো আছে 19-এর, i10 grand আছে 19-এর, 15-র i10 grand আছে, 19-এর টিয়াগো আছে, 19-এর একো স্পোর্টস আছে।
টিয়াগোটা তো লাইফ টাইম ট্যাক্স আবার।
টিয়াগোটা লাইফ টাইম ট্যাক্স,
আচ্ছা আরো একটি জিনিস, কত দিনে লোন কমপ্লিট করাবেন বলেন আগে,
4 থেকে 5 দিনে লোন কমপ্লিট হয়ে যাবে।
আর কত বছরের লোন করাবেন?
ম্যাক্সিমাম লোন হবে 5 বছর, ম্যাক্সিমাম 5 বছর।
ম্যাক্সিমাম লোন হবে 5 বছর।
যদি প্রোফাইল ভালো থাকে চলুন 6 বছরের লোন করব।
আচ্ছা কত টাকা নির্ম ডাউন পেমেন্ট?
কেউ করে না 6 বছরের লোন, যদি প্রোফাইল ভালো থাকে 7 বছর লোন করব।
পারবে না, পারবে না, ওটা 7 বছর নতুনের গাড়িতে।
আরে পুরোনো গাড়ি করবো, নতুন গাড়ি বিক্রি করি আমি?
তা নতুন গাড়ির মতো তুমি সিস্টেম দিয়ে দিচ্ছ।
করবো করবো, প্রোফাইল ভালো থাকলে। আর বারবার বলছি, কিছু যদি আমি ফেসিলিটি দিই তার জন্য আপনাদের প্রোফাইলও ওরকম দিতে হবে।
একদম একদম একদম।
প্রোফাইল নিট অ্যান্ড ক্লিন দেবেন, আপার মডেলের 19-20-র গাড়ি নেবেন, 6 থেকে 7 বছরের লোন করে দেবো।
আচ্ছা, কত টাকা নিম্ন ডাউন পেমেন্ট? জিরো।
নিম্ন ডাউন পেমেন্ট কিছু গাড়ির জিরো আছে আজকে, কিছু গাড়ির 10,000 15,000, ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট 50,000 আছে।
আর কিছু গাড়ি 20-30 হাজার। চলো আজকে ভিডিও চালু করি, আর বেশি কিমতি সময় নেব না, তার কারণ প্রচুর রোদ, আর রোজায় থেকে সত্যি খুব কষ্ট হয় এই সময় মানে কথা বলা। তো প্রথম গাড়ি থাকছে আমাদের, একদম হাত দেবো না আমি, এইভাবেই বলো।
গাড়িতে হাত দেওয়া যাচ্ছে না এত গরম। চলুন
চলো
ফার্স্টে একটা সারপ্রাইজ দিই।
একদম প্রথমেই ধামাকা।
আজকে চ্যালেঞ্জ হবে আপনার কাস্টমারকে ছুটবো চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো কাউকে না।
2019-এর ব্যালেনো, OLX, YouTube সব খুঁজে নেন, যা প্রাইস আজকে বলবো।
19-এর গাড়ি,
19-এর গাড়ি যেটা মডেল, 29 অব্দি ট্যাক্স, মাত্র 4,85,000 টাকায় খুঁজে নেন।
29 সাল, ফার্স্ট ওনার, 4 লাখ 25,
ফার্স্ট ওনার, 4,85,000 টাকায়, পুশ বাটন স্টার্ট, ডেল্টা নয়, যেটা অপশনাল, 32,000 চলা, 32,000, সার্ভিস রেকর্ড পাবেন with recorded, zero down payment.
যেটা অপশনাল, 32,000 চলা, আর zero down payment. আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
Grand i10 face lift model, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, মাত্র 4 লক্ষ টাকার নিচে দেবো।
grand item. আচ্ছা,
17-18-র গাড়ি 3 লক্ষ, 4 লক্ষ 20-25-এ বিক্রি হয়।
একদম
19-এর লাস্টের গাড়ি, 29 অব্দি ট্যাক্স। গাড়ির কোয়ালিটি দাদা আপনার সামনে আছে, আপনার সামনে আছে, কিচ্ছু লোকাই না দাদা।
একদম ভিডিওর মাধ্যমেই দেখছো অডিয়েন্স,
গাড়ি এসে একটা টেস্ট ড্রাইভ নেন, আর কিছু করতে হবে না।
ব্যাস আর কিছুই না।
নতুন গাড়ি বাড়িতে নিয়ে যাবেন, মাত্র 3,95,000 টাকায় দেবো।
3,95,000।
3,95,000 টাকায় 3.5 লক্ষ টাকার উপরে লোন করে দেবো।
আচ্ছা, তারপরে একটু অল্টো দেখায় সুপার নাম্বারের সাথে 3700।
দাদা অল্টো আমি তুলি না, তুলেছি তুলেছি দামের জন্য।
হ্যাঁ, আমি আজ অব্দি কোনোদিন দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম। গাড়ি ভালো না?
আরে 22-এর গাড়ি ভালো না ভালো বিচার করবে কাস্টমার।
হ্যাঁ, কাস্টমার
22-এর গাড়ি 3,15,000 টাকায় খুঁজে নেন।
3,15,000 টাকা 22-এর গাড়ি।
22-এর গাড়ি ভিএক্সআই, ভিএক্সআই, এলএক্সআই নয়, 21,000 চলা, 21,700 কিলোমিটার চলা, BS6 model,
চলা কতটা চলা? 22-এর গাড়ি 21,000 চলা। কতটা ডাউন পেমেন্ট?
বিনা পয়সায়।
Zero down payment. Swift ডিজায়ারটা ছেড়ে আমি যাব না তো সাইটে, ওবি ডিজেল।
আচ্ছা, আমি 1 থেকে 1.5 বছর পরে আমি তো আপনার না পেয়েছি, হোয়াইট কালার পেলাম,
আমার অডিয়েন্সদের এই একটা গাড়ি পেলে। আচ্ছা হ্যাঁ, সেটাই তো, মানে ডিজেল কত সালে এটা?
14-র গাড়ি 29 ট্যাক্স,
14-29।
পেট্রোলের দামে দেবো,
ডিজেল গাড়ি নিয়ে যান পেট্রোলের দামে।
পেট্রোলের দামে।
আচ্ছা বলেন,
উড়ে আসুন, দৌড়ে না ট্রেনে না, উড়ে আসুন।
তার কারণ গাড়ি এক পিস।
আরে এক পিস গাড়ি তাও আবার হোয়াইট কালার,
হোয়াইট মানে এত ডিমান্ড এই গাড়িটার,
মানে আমি আজ পর্যন্ত যদি আমি 100 খানা হোয়াইট কালার ডিজায়ার তুলতাম, 100 খানাই বিক্রি করে ফেলতাম, কিন্তু পাই না।
এক পাই না। একটু ডিটেলস বলেন।
হোয়াইট কালার গাড়ি, টুকটাক স্ক্র্যাচ আছে, ইঞ্জিন নিখুঁত আছে, সার্ভিস হিস্ট্রির সঙ্গে পাবেন। কোনো বারবার বলছি, ডিজায়ার দেখে তুলবেন, রেন্টে বেশি চলা, পার্সোনাল ইউজের গাড়ি দাদা, personally চলেছে গাড়ি, ফ্যামিলি use কার, কাস্টমারের ঘর থেকে তোলা, কাস্টমার অফিস যাতায়াতে ইউজ করতো গাড়িটা।
এটা personal use, family use car, family use car,
মাত্র 61,000 চলা, অরিজিনাল সার্ভিস রেকর্ডের সাথে।
অরিজিনাল সার্ভিস রেকর্ডের সাথে।
কি দাম? 3 লক্ষ,
3 লাখ 60।
3,75,000, 3,60,000।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত? ওই 75-ই?
না না, 50,000 টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
50,000 টাকায়। আচ্ছা, তারপরে i20 বলেন আগে। ওবি হোয়াইট, আমি ম্যাচিং টু ম্যাচিং করতে চাই।
আচ্ছা, হোয়াইট কালার, তিনটে হোয়াইট কালার আছে আজকে আমার কাছে।
হ্যাঁ, তিনটে হোয়াইট কালার বলেন।
i20 প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি করছি i20।
i20 একদম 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 একদম।
আরে গাড়ি ভালো বলে বিক্রি করছি, আর দামে আছে বলে বিক্রি করছি।
i20 গাড়িও ভালো, একদম এত বড় গাড়ি 16
14-র গাড়ি বিক্রি করেছি, 14-র গাড়ি i20 push button start বিক্রি 3,25,000 টাকায় পাবেন।
পাবেন দিলে প্রাইস
তাহলে আজকে এই গাড়ি দিয়ে দেবো 3,95,000 টাকায়, 16-র লাস্টের গাড়ি, 4 লাখ 20-30 হাজার, হ্যাঁ ফার্স্ট 4,20,30,000 টাকার নিচে ঘুরবে না।
3 লাখ। কত সালের? ও ভাই, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন।
অরিজিনাল 90% অরিজিনাল প্রিন্ট।
আচ্ছা, এ চলা কতটা?
দাদা এটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে, 42-45 হাজার চলা, যা চলা জেনুইন চলা, যে বাবারে যা চলা জেনুইন চলা।
আচ্ছা এরকম, তবে চলা কম হবে, জেনুইন চলা, প্রচুর গরম। আচ্ছা, তারপরে টাটা টিয়াগোটা দেখায় lifetime tax.
Tata Tiago
আমি কিন্তু ঘুরে ফিরে এদিকে যাচ্ছি আর তুমি ওদিকে চলে যাচ্ছ, আমি ছাড়বো না তো।
দাদা দামে আছে, গাড়ি নিখুঁত কন্ডিশনে আছে,
দামে আছে, কালার আছে, ভালো আছে, একদম নিখুঁত কান্ডি। অ্যালয় হুইল গুলো দেখুন কত সুন্দর।
লাইফ টাইম ট্যাক্সের সাথে আছে, ওয়াগনারের থেকে কম প্রাইসে আছে। এবার আপনারা বিচার করে নেবেন। 19-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স 4 লক্ষ টাকার কমে আছে 3,95,000 টাকায়।
4 লক্ষ কমে,
আমার কাছে 3,95,000 প্রাইসটা কেন রাখি জানেন? 1-2 হাজার টাকা কম বেশি হলো আমার খুব lucky number 395, 395, এই নাম্বারটা 390 ভালো নাম্বার, কিন্তু আমার 395 ভালো নাম্বার আমার জন্য।
lucky number 395, 390। আচ্ছা, down payment, down payment zero down payment.
0 down payment.
আচ্ছা, কোন দিকে যাবে এবার?
এবার এদিকে যাবো না,
না কম বাজেটে একটা দেখায়, মিক্স আর ম্যাক্স।
বলে দিলাম তো, এটা বলিনি।
না না, এটা কোথায় বলেছো না?
আরে কম বাজেটের তো ছাড়া যাবে না।
কত? 1 লাখ 10, 15, 20।
1,10,000, 1,10,000, 1,10,000।
কত সালের?
আপনার জন্য কত দেবো?
কত সালের?
আপনার জন্য কত দেবো?
আচ্ছা, সাল বলেন, আমি বলে দিচ্ছি।
আপনার জন্য কত দেবো?
আমার জন্য
সাল না জেনে বলুন কত নেবেন।
1 লাখ পুরোপুরি।
বলেন 1 লাখে দিলাম, 1 লাখ।
1 লাখ চলেন। 14 গাড়ি।
চলেন 1 লাখে, 14-র গাড়ি।
আচ্ছা চলেন। এটা
বললাম তো 6 মাসের মধ্যে কেউ বুকের বাটায় দম নেই দেবে 1 লাখে।
তবে একটি জিনিস ভালো লাগে কি জানেন, এই যে শোরুম গুলো আসি দাদাদের সঙ্গে বেশ একটা খাতির হয়ে গেল। আমি 2-5 হাজার, 10 হাজার, 20 হাজার, 30 হাজার কমাতে পারি সেটা অডিয়েন্সদের জন্য, তার কারণ আমি তো গাড়ি কিনি।
দাদা আমি আপনাকে বলি, আপনি কমাননি, আপনি আপনি মানে কি বলবো, আপনি মানে এরকম করে তুলে এনে না আপনি কাস্টমারের কাছে তুলে ধরেছেন,
একদম একদম, তার জন্য
ডিলারকে মেরে, এটাই আপনার কাজ, এটা আপনার কাজ, এটাই আপনার কাজ।
আমার কাজ, কিন্তু বাট আমি একটু মানে সাপোর্ট তো পাবো তার জন্য।
কিন্তু অন্য ডিলারদের মারতে পারেন না, 1 লাখ 1.5 লাখ 50,000 60,000 কামিয়ে নিয়ে, জি জি জি
আচ্ছা, তার জন্য অডিয়েন্সদের কাছে সাপোর্ট তো পাবো একটু, আমার চ্যানেলটা দিনের দিন তো বড় হবে।
অবশ্যই পাবেন। বললাম তো আপনি জেনুইন লোককে যদি আপনারা না সাপোর্ট করেন, আমার কি দেখুন ভালো, এখন ভালো জিনিস মানুষরা সাপোর্ট করে না, দেখেন না ভালো ভালো কত ভালো ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কত সুন্দর আঁকছে, কত সুন্দর আপনাদের সাথে ভিডিও করছে, তারা সাপোর্ট পায় না।
হ্যাঁ একদম, যাদের মুখ মিষ্টি তাদের করে না, একদম একদম একদম। হ্যাঁ হুম হুম, পাই না পাই না।
এদিকে রিলস করছে, টিকটক করছে, হ্যান করছে ত্যান করছে, দেখুন ভিউ দেখুন, মানুষ বাজে জিনিস দেখতে ভালোবাসে।
হুম, বাজে জিনিস দেখতে
বাজে ডিলার, চিটিংবাজ ডিলারদের ভিডিও তাই জন্য বেশি চলে।
একদম সুপার। আচ্ছা নেক্সট, এটা 15
15-র গাড়ি, চলুন লাইফ টাইম ট্যাক্স
15 লাইফ টাইম ট্যাক্স করে দিলাম আপনাদের জন্য।
করে দিলাম, 30 ট্যাক্স বলছিলাম, লাইফ টাইম ট্যাক্স করে দিলাম।
হ্যাঁ, প্রাইস কত রাখবেন?
15-র গাড়ি চলুন 3,30,000 টাকায় দেবো।
15। আচ্ছা, এটা কিন্তু টপ মডেল, টপ এসটা টপ মডেল, অ্যালয় হুইলের সাথে, পুশ বাটন স্টার্টের সাথে,
অ্যাসটা 3,30,000 টাকায় 15 30 ট্যাক্স খুঁজে বের করে দেখান, লাইফ টাইম।
আর সেখানে আমি দিচ্ছি সুপার। আচ্ছা তারপরে
চলুন 15 লাইফ টাইম।
আরে না সত্যি
এতক্ষণ হয়েছে আপনার ঈদ ভালো করে দেবো আমি, কেননা এতক্ষণ লাইভে হয়েছে 15 30,
আজকে 15-30 লাইভে কিন্তু আমরা বলেছি, আর ইউটিউবে বলছি 15 লাইফ টাইম।
15 30,
আসুন
15 লাইফ টাইম। চলে না যে ধামাকা হবে 15 লাইফ টাইম।
আজকে ধামাকা লাইভ, মানে ইউটিউব ভিডিও চলবে না, বসে যাবে।
হ্যাঁ 15 লাইফ টাইম ট্যাক্স, 15 লাইফ টাইম মাত্র আজকে দাম দেবো।
আজকে কিভাবে চলে আমরা চলাবো। কত লাইভে?
লাইভে বলেছি 2,60,000 টাকা, 15 30, 5,000 টাকা বেশি দেবেন লাইফ টাইম।
ওকে ওকে, লাইফ টাইম করে দেবো অনলি 5000 টাকার বিনিময়ে লাইভ, আর গাড়ি কিনতে হবে না, এসি নেই বাড়ি,
তাও যদি না দিতে পারেন গরমে এসিতে ঘুমিয়ে থাকুন, যান। ও আচ্ছা, তাহলে ঘুমিয়ে থাকুন।
বাগানে চাটা নিয়ে যায়
2,65,000 টাকায় কোনো কারোর মানে বুকের পাড়ায় দুই দম থাকে লাইফ টাইম 15 দিক, আমার আর কিছু বলার নেই।
না, না পাবে না, এটা গ্যারান্টি আমার। আচ্ছা এটা 12
12-র গাড়ি, 12-র গাড়ি 27 ট্যাক্স।
12 27
চলুন দাম লাইভ বাদ, লাইভ বাদ, আজকে ইউটিউব চলবে, আজকে ইউটিউব চলবে,
অনলি ইউটিউব। ইউটিউব একটি প্ল্যাটফর্ম, আর সেটাকে আমরা উপরে নিয়ে যাব।
আমরা তুলবো আজকে।
হ্যাঁ একদম
কারণ ইউটিউবের লাইক সাবস্ক্রাইব এগুলো কমে যাচ্ছে, এগুলো বাড়াতে হবে আমাদের।
কমে যাচ্ছে একদম, আর ফেসবুক গড় গড় করে এগিয়ে যাচ্ছে,
ফেসবুক তো এখন বাচ্চারাও চালায়, তাই জন্য ইউটিউব তো পারে না অনেকে।
বাচ্চারা চালায় একদম না।
12 লাস্টের গাড়ি 27 ট্যাক্স, 17,000 চলা।
প্রাইস না
দাম এমনি এমনি কমাচ্ছি না, বুকের বাটায় জ্বালা নিয়ে কমাচ্ছি শুধু আপনাদের জন্য দেওয়ার জন্য।
একদম কত?
1,85,000 টাকা লাইভে বলেছি, 10,000 কমিয়ে দিলাম যান, 75,000, 1,75,000-এ দিলাম, 1,75,000।
1,75,000, 75-এ। আচ্ছা নিউ শেপ ওয়াগনার, ওটা বলবেন এটা বলবেন? এটাই বলেন, ভালো গাড়িটাকে বলেন নিশ্চয়ই।
নিউসে ওয়াগনার lifetime tax, আবার লাইফ টাইম, আজকে সব লাইফ টাইম হবে, সব লাইফ টাইম হবে জান।
আবারও আজকে সব লাইফ টাইম হবে, মানে চিন্তার ভাবনা সর্বকিছু ছেড়ে দিলাম,
আজকে সব ছেড়ে দিই না, আমার মাথায় কিছু ঘুরছে না আজকে। এখন যদি আমার মাথায় ঘুরছে গাড়ি দেবো, কি বাজেট, কি লাভ, কি লোকসান, কিচ্ছু ঘুরছে না।
গাড়ি দেবো অডিয়েন্সদের ঈদে।
দেখুন লাইফ টাইম আমি কত টাকা এক্সট্রা, আমি কিন্তু আমার নাম আমি জানি না, জানবো কিভাবে?
আচ্ছা
অনলাইন যতক্ষণ না মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এই গাড়িটা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি বলে দিলাম 5,000 বেশি দেবেন, এদিকে দেখবো 20,000 বেশি লাগছে।
তাহলে আমার তো লস,
লাভ কাস্টমারদের দিচ্ছি, যদি নিতে পারেন নেবেন, না হলে ঘুমিয়ে থাকুন।
না হলে ঘুমিয়ে থাকুন। আচ্ছা তাহলে
লাইভে বলেছি 20-র গাড়ি 30 ট্যাক্স 4,15,000, 4,25,000-এ দিলাম লাইফ টাইম।
আচ্ছা লাইফ টাইম 4 লক্ষ 25-এ।
খুঁজে নিন, খুঁজে নিন, 4,25,000-এ 20-র গাড়ি 25 ট্যাক্স পাবেন না। আমি যদি আপনি আমি আপনাকে একটা বাজি লড়লাম, আপনি আপনার রোজা শেষ করে একদিন আসবেন,
আচ্ছা
যদি 4,25,000-এ, 4,25,000-এ, ওই বানানো ভিডিও নয় যে নিজের ছেলেকেই ডেলিভারি করছি এরকম নয়, 4,25,000-এ ওয়াগনার lifetime tax কেউ যদি দিয়ে দেয়, আমাকে জামা প্যান্ট খুলেন এই রাস্তা দিয়ে হাঁটতে বলবেন, আমি হাঁটবো।
নয়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজি লড়লাম,
25,000 10,000 টাকা গিফট দেবো।
10,000 টাকা গিফট দেবো জান।
হ্যাঁ, তার কারণ যে কাজ পারবো সেটা বলবো, আর যেটা পারবো না আমি সেটা বলবো না।
হ্যাঁ আমি ওইটাও পারবো, কেন দিতেই পারবে না কেউ।
আমি পারবো না একদম।
আরে আমি পারবো, আমি পারবো।
আচ্ছা চলেন আর একটা গাড়িতে যাই। এটা কত বলেন? ওয়ান শটে, ওয়ান শটে 1,40,000,
1,25,000, 1,25,000,
1,25,000 টাকা কত?
11-র গাড়ি, VXI, LXI না VXI,
2011-র গাড়ি, VXI, সুইফটের ইঞ্জিন কিন্তু মাইলেজ দারুণ। আচ্ছা এটা 1,80,000,
1,55,000,
1,55,000। এটা কত সালের?
11-র গাড়ি। খুঁজে নেন প্লিজ, খুঁজে নেন অন্য জায়গায় যদি পান প্লিজ।
নিশ্চয়ই
ওই ফিয়েট, পুন্টো, বিট, স্পার্ক এগুলো বিক্রি করি না, ওইগুলো বিক্রি হয় 1 লাখ, 1 লাখ 10-এ। আপনাকে টয়োটা দেবো ওই দামে, আপনাকে রিটস দেবো ওই দামে।
একদম একদম। আচ্ছা সবথেকে বড় জিনিস স্টকটা আপনারা দেখেছেন, প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দেখেছি।
ইকোস্পোর্টস
ইকো স্পোর্টস এর দিকে যাব তো প্লিজ আজকে কিন্তু প্রতিটা গাড়ি চ্যালেঞ্জিং এর সাথেই কিন্তু দাম হলো দাদা, চ্যালেঞ্জিং এর সাথেই দামটা।
চ্যালেঞ্জিং করিনি কাউকে আমি, না ভেবে না চিন্তায় না কিছুতে দিয়েছি, না কিছু ভেবে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাড়ি,
আপনি আমাকে শুনুন, ভালোবাসার জন্য এটা হয় জানেন তো।
এটা ভালোবাসা একদম।
আপনি বসিরহাট থেকে এখানে এসেছেন, এগুলো ভালোবাসা।
ওবি রোজার মাসে রোজাই থেকে
সব জায়গায় ব্যবসা হয় না, সব জায়গায় দাদা ব্যবসা হয় না।
না, সত্যি দাদার ব্যবহার খুব ভালো, অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি।
আমার কাছ থেকে 6,000 চলা আপনার, আমি বলছি 6,000 চলা একখানা, আপনি কেউবি এখানে ভিডিও করেছিলেন, 5,000 চলা, কাস্টমার নিয়ে গিয়ে 20,000 টাকা বাকি রেখেছে।
5,000 চলা, 5,000 চলা, রেড কালার।
নেম ট্রান্সফার করে স্মার্ট কার্ড চলে গেছে, এখনো দেয়নি। সেদিনকে বাবাটা এসছে, এসে আমাকে বলছে, আমি আমার ছেলেটা একদিন ওর ছেলেকে ফোন করেছে, দাদা তুমি পয়সাটা দেবেন, লোকাল ছেলে। তারপর থেকে ছেলেটা ফোন তোলে না, বাবা নিজে এসছে।
আচ্ছা আচ্ছা,
আমি কাকু কেমন আছো, পয়সার কথা মুখ থেকে বেরোতেই আমার লজ্জা লাগছে, উনি আমার থেকে সিনিয়র।
সিনিয়র।
উনি আমাকে বলল, আমি একটা ড্রাইভার নিয়েছিলাম, আমার ড্রাইভারটা এমন বাজেভাবে গাড়ি চালিয়েছে, ক্লাচ প্লেটটা পুড়িয়ে ফেলেছে, ওতে 5-6 হাজার টাকা খরচা হয়ে গেছে।
হুম হুম,
বাবা আমি পেনশন হোল্ডার, পরের মাসে আমি তোমাকে দিয়ে দেবো। আর পরের মাসে নয়, আপনি 2 মাস 3 মাস পরে দেন আমাকে।
তারপরের মাসে দিও নিশ্চয়ই, আগে সুস্থ হয়ে নেন,
20,000 টাকা মানে আমার লাভ্যাংশের কিছু অংশ আছে ওর মধ্যে।
লাভও না অত কিছু। হ্যাঁ হ্যাঁ, তার কারণ দাদা অত টাকা রাখে না। চলেন এই গাড়িটা বলেন। আলু দারুণ গাড়ি কিন্তু দোস্ত, এই গাড়ি
19-এর গাড়ি 29 tax, push button start, top model, diesel, titanium.
Alloy হুইলের সাথে চারখানা টায়ার ব্র্যান্ড নিউ একদম, দেখে নেন।
দাদা এই গাড়িটার শুধু ব্র্যান্ড নিউ টায়ার দেখালে হবে না, এদিকে আসুন
চলে এসো ক্যামেরাম্যান, একটু দাদা কি দেখাতে চাইছে।
আপনি না, শুধু টায়ার দেখুন, টায়ার ব্র্যান্ড নিউ।
না আমি যেটা বললাম প্র্যাকটিক্যাল দেখেন, একদম নতুন tyre.
Tyre brand new দুরকম ভাবে হয়, একটা হচ্ছে গাড়ির টায়ার ফেটে গেলে নতুন টায়ার লাগিয়ে দেয়, তাহলেও তো ওটা ব্র্যান্ড নিউ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
টায়ারের সঙ্গে ইঞ্জিন কম্প্রোমাইজ হয় না।
না আচ্ছা, পিছনে কি দেখাতে চাইছো?
আমি না এইদিকে আসুন, আপনি ভেতরের ইন্টেরিয়ারের কোয়ালিটি না পলিশ, এই যে এই কালার গুলো দেখান, এই যে ওপরের দেখুন, এই গাড়িটা যদি বাজেভাবে ইউজ হতো না,
হুম হুম হুম, একদম একদম সাইড গুলো কালো কালো মতো হয়ে যায়, কিন্তু এটাই দেখেন ফুল পরিষ্কার, গাড়ির কালার যেমন তেমনই আছে।
হ্যাঁ মানে আপনি যদি নতুন টায়ার, আপনি যদি গাড়ির ভেতরটা দেখান,
পিছনের টায়ারটা দেখেন, পিছনের টায়ারটা দেখেন, একদম একদম, এই দেখেন ফুল কত সুন্দর
এইদিকে আসুন, আপনি যদি দেখান, আমি
গাড়ি, ঢাকনা অব্দি আছে এখনো।
এই দেখুন, দেখুন, মানে আপনি মানে আমার কিছু বলার নেই যে কি কোয়ালিটিতে গাড়িটা ইউজ করেছে কাস্টমার।
এই দেখ, কিচ্ছু বলার নেই, একদম একদম একদম,
পলিশ করে দেব, ভদ্রলোক নতুন গাড়ি নিয়ে যাবে, নতুনের মতো গাড়ি।
একদম নতুনের মতো গাড়ি নিশ্চয়ই। আচ্ছা এর ডিটেলস তাহলে একবার বলে প্রাইস।
19-এর গাড়ি, 29 tax, titanium diesel,
Okay, top model.
eco sports, face lift model. কি দামে দেবো?
কত?
6 লক্ষ লাগবে না, 5,85,000 টাকায় দেবো।
5,85,000 টাকা। সিবিল ভালো আছে, জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান।
দাদা যদি আপনার একটা
আমাদের থাকছে এবার ভার্না, যেটা আমাদের মতো,
ভার্না গাড়ি আজ পর্যন্ত আপনি 3.5 লক্ষ টাকার নিচে আপনি নাম আমার মনে হয় না আপনি লাইভ করেছেন, তাও আবার টপ মডেল 1.6 SX,
হ্যাঁ top model 1.6 এসে,
13-র গাড়ি, 28 ট্যাক্স,
13 28, ফার্স্ট
বিক্রি হবে না, বিক্রি করাবো 2,85,000 টাকায়।
2,85,000 টাকায় 13-র গাড়ি, 28 ট্যাক্স, ভার্না 1.6 টপ মডেল।
আপনি 13-র কোনো,
একবার এদিকে চলে এসো, আরে গাড়ি দেখায় গল্প পরে।
হ্যাঁ
এই দেখেন অ্যালয় হুইল, এই দেখেন টায়ার। আরে চারটে টায়ার যখন ভালো থাকবে আমার গাড়িটা 100 150 200 স্পিডে রাস্তায় চালাতে আমার বুক বল লাগবে, তাই তো নাকি?
হ্যাঁ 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 লক আছে,
তাহলে গাড়ির মতো গাড়ি দেবো। আচ্ছা ফুল অরিজিনাল প্রিন্টেই আছে, মানে বাম্পার ছাড়া।
90% অরিজিনাল পেন্ট, বাম্পার হ্যাঁ বাম্পার একটু রং হয়েছে, বাদ বাকি।
আচ্ছা এই গাড়িটা কত টাকা মানে নির্মম ডাউন পেমেন্ট?
এই গাড়িটা 2 লক্ষ 13-র গাড়ি তো 30,000 টাকা ডাউন পেমেন্ট, 30,000 ভার্না।
30,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান ভার্না।